আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের নিমিত্তে, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রাসূলের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় শিক্ষার্থী ভাইয়েরা, আপনারা অবগত আছেন এই ক্লাস সম্পর্কে। বিগত ক্লাসগুলিতে আমরা আলোচনা করেছিলাম ফেলে মুদারিকে বর্তমান কাল অথবা ভবিষ্যৎ কালের সঙ্গে কিভাবে নির্দিষ্ট করব, তার সঙ্গে সঙ্গে ফেলে মুদারে সাধারণ ফেলগুলিকে আমরা কিভাবে তাকিদি অর্থ অ্যাড করব, এই সমস্ত রুলসগুলো আমরা বিগত ক্লাসগুলিতে বা কালকের ক্লাসটিতে আমরা শিখেছি। তার সঙ্গে সঙ্গে আরো কিছু শিখেছিলাম। আজকে যেটা আমরা শিখব সেটা হচ্ছে লাম তাকিদ বানুন তাকিদ খফিফা দারফিল মুস্তাকবাল মারুফ। এই যে বাহাস তৈরি হবে সেটা লাম তাকিদ বানুন তাকিদ খফিফা দারফিল মুস্তাকবাল মারুফ। কমন জিনিস, যেহেতু লাম তাকিদ আমরা শিখেছি, লাম তাকিদ বানুন তাকিদ সাকিলা দারফিল মুস্তাকবাল মারুফ শিখেছি, লাম তাকিদ বানুন তাকিদ সাকিলা দারফিল মুস্তাকবাল মাজহুল শিখেছি আমরা। আজকে সেম লাম তাকিদ আলামাতে মুদারের শুরুতে লাম তাকিদ লামে জাবার অ্যাড, তার সঙ্গে সঙ্গে নুনে খাফিফা নুনে সাকিন অ্যাড যদি আমরা লাগাই তাহলে সেটা লাম তাকিদ বানুন তাকিদ খফিফা দারফাল মুস্তাকবাল খফিফা দারফিল মুস্তাকবাল মারুফের বাহাসে আমরা নিয়ে যেতে পারবো। অর্থাৎ সেম লাম তাকিদ বানুন তাকিদ সাকিলা দারফাল দারফিল মুস্তাকবাল মারুফে যে আমরা অর্থ করেছিলাম, অবশ্যই অবশ্যই সে একজন পুরুষ মারবে, অবশ্যই অবশ্যই সে একজন পুরুষকে মারা হবে, এই সমস্ত যে অর্থগুলো আমরা করেছিলাম সেম এই অর্থটাই লাম তাকিদ বানুন তাকিদ খফিফা দারফিল মুস্তাকবাল মারুফে সেম এই অর্থটাই হবে। তার পার্থক্য কি? পার্থক্য হচ্ছে এটা যে কোন জায়গায় নুনে তাকিদ ব্যবহার হয়েছে, কোন জায়গায় নুনে তাকিদ সাকিলা ব্যবহার হয়েছে, কোন জায়গায় কোন জায়গায় নুনে তাকিদ খফিফা ব্যবহার হয়েছে, যার কারণে এখানে দুইটি বাহাস নিয়ে আসা হচ্ছে, যার কারণে নুনে তাকিদ সাকিলা ব্যবহার করা হচ্ছে এবং নুনে তাকিদ খফিফা ব্যবহার করা হচ্ছে।
কমন জিনিস জানতে হবে, লাম তাকিদ বা নুন তাকিদ সাকিলা দারফিল মুস্তাকবাল মারুফ যে বাহাস, এই বাহাসের মধ্যে প্রত্যেকটাই, এই বাহাসের মধ্যে প্রত্যেকটাই অর্থাৎ চোদ্দটি যে সেগা আমরা পড়ছি, পড়ে আসছি, এই চোদ্দটি সেগাই থাকবে। কিন্তু যে আমরা লাম তাকিদ বা নুন তাকিদ খফিফার বাহাস পড়ব, এই বাহাসে কিন্তু আমরা চোদ্দটা সেগা পাবো না। অর্থাৎ আমরা পুনরায় আবার ভাগ করে নিই ফেলকে, পাঁচ দুই সাত, ঠিক আছে, পাঁচ দুই সাত, এই শাখাগুলিকে আমরা ভাগ করে নিই। তার সঙ্গে সঙ্গে কমন জিনিস আমরা কালকে জেনেছিলাম লাম তাকিদের বাহাস তৈরি করার সময়, যে পাঁচের মধ্যে যেগুলো পড়বে লাম কালেমায় জাবার হবে, দুইয়ের মধ্যে যেগুলো পড়বে মিডিলে একটা আলিফ নিয়ে আসতে হবে, সাতের মধ্যে যেগুলো পড়বে সেগুলো নুন যেগুলো আছে ফেলে মুদারেতে, এই ফেলে মুদারের নুনগুলোকে কি করতে হবে, হজব করতে হবে, বিলুপ্ত করতে হবে, ঠিক আছে। এই রুলস আমরা শিখেছিলাম। আজকে যেটা আমরা শিখবো নুনে তাকিদ খাফিফা, সেম ওই রুলস যেটা আমরা সাকিলাতে পড়েছি সেম ওই রুলসটাই খাফিফাতে নিয়ে আসি। ফেলে মুদারে ইয়াদরিবু, লাম তাকিদ নিয়ে আসলাম, লাম জাবার, নুন তাকিদ খাফিফার বাস পড়ছি, নুনে তাকিদ খাফিফা নুনে সাকিন অ্যাড করলাম। যেহেতু এটা পাঁচটা সেগার মধ্যে পড়ছে, যার কারণে পেশ পেশটা কেটে জাবার করতে হবে। সেগার উচ্চারণ লা ইয়াদরিবান, লা ইয়াদরিবান, ঠিক আছে। তো লা ইয়াদরিবান এই সেগাটা দাঁড়ালো লাম তাকিদ বা নুন তাকিদ খাফিফা দারফিল মুস্তাকবাল মারুফে, অর্থাৎ এর অর্থ আর লা ইয়াদরিবান্নার অর্থ দুটোরই অর্থ একই। পার্থক্য কি দাঁড়ালো? পার্থক্য হচ্ছে কোন জায়গায়, অর্থাৎ কোরআন হাদিসের মধ্যে কোন জায়গায় কোথাও নুনে তাকিদ খাফিফা ব্যবহার হয়েছে, কোথাও নুনে তাকিদ সাকিলা ব্যবহার হয়েছে। অর্থাৎ আমাদের জানানোর জন্য যে নুনে তাকিদ সাকিলা দিয়েও তাকিদি অর্থ করা যায়, নুনে তাকিদ খাফিফা দিয়েও তাকিদি অর্থ করা যায়, এই জিনিসটা জানার জন্য এই বাহাস। তো লা ইয়াদরিবান সেম পুনরায় আবার যে সেগাগুলো রয়েছে পাঁচটি সেগা, লা তাদরিবান চার নম্বর সেগা, সাত নম্বর সেগা লা তাদরিবান, তারপরে তেরো নম্বর সেগা লা আদরিবান, চোদ্দ নম্বর সেগা লা নাযরিবান, বান, সবগুলোরই মানে অবশ্যই অবশ্যই সে একজন পুরুষ মারবে, অবশ্যই অবশ্যই সে একজন মহিলা মারবে, অবশ্যই অবশ্যই তুমি একজন পুরুষ মারবে, হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমি একজন পুরুষ অথবা আমি একজন মহিলা মারবো, অবশ্যই অবশ্যই আমরা দুইজন পুরুষ অথবা দুইজন মহিলা অথবা সকল পুরুষ অথবা সকল মহিলা মারবো। ঠিক আছে, পাঁচটা সেগা ক্লিয়ার হলো। তার মানে এখানে যে পাঁচটা সেগা আছে, এই পাঁচটার মধ্যে পাঁচটা সেগাই আমরা পাবো। এখানে যে আছে দুইটি সেগা, এই দুইটি সেগা খাফিফার বাহাসে আসবে না, এই দুইটি সেগা খাফিফার বাহাসে আসবে না। না আসার কারণটা আমরা একটু দেখি। নিয়ে আসলাম এফ আল না, এফ আল না, লাম তাকিদ নিয়ে আসলাম, নুনে তাকিদ খাফিফা নিয়ে আসলাম। পার্থক্য করার জন্য নুন নিসওয়া আর নুনে তাকিদের মধ্যে পার্থক্য করার জন্য একটা আলিফ নিয়ে আসলাম। এবার কথা হচ্ছে আলিফে কিছু নেই মানে সেটা হারাকাত বিহীন, হারাকাত যুক্ত না, হারাকাত বিহীন আছে। তারপরে হারাকাত বিহীন আছে মানে সাকিনের অবস্থা, হারাকাত বিহীন মানে সাকিনের অবস্থা। তাহলে এখানে সাকিন আছে, পরস্পর সাকিন, পড়তে মুশকিল। কি পড়তে মুশকিল? পড়তে মুশকিলের কারণে আমরা আলিফকে যদি হযফ করে দিই, দুইটা নুন মিলে যাবে, নুনে তাকিদ তখন সাকিলা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, আছে না? যদি আমরা এই আলিফটিকে হযফ করে দিই, হযফ করার পর দুইটা নুন মিলে গেল, পরস্পর একই অক্ষর থাকাই মানে তাসদিদ, পরস্পর একই অক্ষর থাকাই মানে কি তাসদিদ। তাহলে তাসদিদ যদি করে দিই তাহলে নুন নিসওয়া কোথায়? হ্যাঁ, নুন নিসওয়া অর্থাৎ মুয়ান্নাসের যে নুন ওটা কোথায়? আচ্ছা মিলিয়ে দিলাম, নুনের সঙ্গে মিলিয়ে দিলাম, সেটার উচ্চারণ পড়তে পারবো না, পারছি? উচ্চারণ হচ্ছে না, যার কারণে পড়তে অসুবিধার কারণে পুরো সেগা সেম এই দুইটা সেগাকে পড়তে মুশকিলের কারণে বা নুন নিসওয়ার সঙ্গে নুনে তাকিদের মিলে যাওয়ার কারণে এই দুইটি সেগাকে এই বাহাস থেকে নিয়ে আসা হয়নি। ঠিক আছে, ক্লিয়ার হলো বিষয়টা? তারপরে তার মানে এই দুইটা যে সেগা রয়েছে, ছয় নাম্বার সেগা প্লাস বারো নাম্বার সেগা, এই দুইটি সেগা এই বাহাসে আমরা দেখতে পাবো না বা আসবে না। ঠিক আছে, তার মধ্যে যে সাতটা রয়েছে, সাতটার মধ্যে যে তাসনিয়ার কয়টা রয়েছে? চারটা। তাসনিয়ার একটা সেগা বুঝি সেম, আর তিনটে যে সেগা রয়েছে এগুলো হয়ে হয়ে যাবে। তাহলে ইয়াদরিবানে, ইয়াদরিবানে লাম নিয়ে আসলাম, নুনে তাকিদ খাফিফা নিয়ে আসলাম। নুনে তাকিদ খাফিফা নিয়ে আসার কারণে নুনকে কি করতে হবে? হজব করতে হবে, যেহেতু সাতের মধ্যে পড়ছে, ঠিক আছে? নুনকে হজব করলাম। পরস্পর কিছু নেই, আলিফে কিছু নেই, মানে সাকিনের অবস্থা, পড়তে মুশকিল। আলিফকে যদি উঠিয়ে দিই, উঠিয়ে দিলাম, সেখার উচ্চারণ লা ইয়াদরিবান। এক নম্বর সেগা পড়লাম না, লা ইয়াদরিবান পড়লাম তো, তো এক নম্বর সেগার সঙ্গে মিলে যাবার কারণে তাসনিয়ার যে সেগাগুলি রয়েছে এই চারটা সেগা, অর্থাৎ দুই, তারপরে ছয়, দুই পাঁচ, দুই পাঁচ আট এগারো, অর্থাৎ তাসনিয়া মুযাক্কার গায়েব, তাসনিয়া মুআন্নাস গায়েব, তাসনিয়া মুযাক্কার হাযির, তাসনিয়া মুআন্নাস হাযির। এই যে সেগাগুলি রয়েছে, একটা বুঝে নিলাম সেম ওই রুলসই, এই আর যে তিনটা সেগা রয়েছে সেম ওই রুলসই হয়ে যাবে। তো এই সেগাটা আর এই সেগাটা কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নেই। তো ওয়াহিদ এবং তাসনিয়া, এবার এই আলিফকে যদি আমরা হজব করে দিই তাহলে সেগাটা দাঁড়াবে না, যে সেগাটা তাসনিয়ার আছে, দ্বিবচনের সেগা আছে, এটা দাঁড়াবে না, ঠিক আছে না? যার কারণে রুলসের খেলাফ চলে যাচ্ছে। আলিফকে আমরা হজব করতে পারবো না, বিলুপ্ত করতে পারবো না, আর নুনকেও আমরা, তাকিদের নুনকে আমরা এখানে বিলুপ্ত করতে পারবো না, যার কারণে এই চারটা সেগা কেউ নিয়ে আসা হয়নি। তাহলে কয়টা সেগা বাদ গেল? এখানে দুই আর এখানে চার, ছয়টা সেগা বাদ গেল, থাকলো আর এখানে চারটা, সাতটার মধ্যে চারটা যদি বাদ যায় থাকলো তিনটি। হ্যাঁ, তিনটার মধ্যে একটা হচ্ছে ইয়াদরিবুনা, ইয়াজরিবুনা, আর একটা ইয়াজরিবুনা প্লাস তাজরিবুনা, ঠিক আছে, আর তাজরিবিনা, ঠিক আছে। লাম তাকিদ নিয়ে আসি, লাম তাকিদ জাবার, নুন তাকিদ খাফিফা, নুনে সাকিন, নুনে তাকিদ খাফিফা আসার কারণে যেহেতু সাতটার মধ্যে বলছে সেগাটি, যার কারণে নুনকে হজব করতে হবে। পরস্পর পরস্পর সাকিন, পরস্পর সাকিন, ওয়াও কমজোর, কারণ হরফে ইল্লাত হরফে সাহিদ থেকে কমজোর, যার কারণে হরফে ইল্লাত ওয়াওকে হজব করলাম, সেগার উচ্চারণ দাঁড়ালো লা ইয়াদরি বুন, লা ইয়াদরি বুন। এই পেশটাই প্রমাণ করবে বায়ের মধ্যে, অর্থাৎ লাম কালেমার মধ্যে যে পেশটা আছে এই পেশটাই প্রমাণ করবে যে এটা জামার সেগা, অর্থাৎ এখানে একটা ওয়াও ছিল, এই ওয়াওটিকে হজব করা হয়েছে, এই পেশটাই প্রমাণ করবে, ঠিক আছে। তাহলে লা ইয়াদরিবুন, লা তাদরিবুন, ক্লিয়ার হলো?
অবশ্যই অবশ্যই তারা সকল পুরুষ মারবে, অবশ্যই অবশ্যই তোমরা সকল পুরুষ মারবে। ক্লিয়ার হলো? হ্যাঁ, থাকলো আর একটি শেখা। আচ্ছা, এখানে একটা প্রশ্ন, যেটা হচ্ছে লা ইয়াগরিবানের মধ্যে মূল মাদ্দা কি? মূল মাদ্দা চেনার জন্য তখন আমাদেরকে এভাবে পরীক্ষা করতে হবে, লাম তাকিদ মূল মাদ্দা না, ইয়া আলামাতে মুদারে মূল মাদ্দা না, নুন নুন তাকিদ মূল মাদ্দা না, বাদ বাকি যেটা টিকবে সেটাই হচ্ছে মূল মাদ্দা। ঠিক আছে, বাদ বাকি যেটা টিকবে সেটাই কি মূল মাদ্দা। তাহলে আমাদেরকে প্রত্যেকটা বিষয়ের মধ্যে, প্রত্যেকটা শব্দের মধ্যে আমাদেরকে এভাবে পরীক্ষা করতে হবে যে কোনটা মূল মাদ্দা কোনটা অতিরিক্ত। ঠিক আছে, তার মানে মূল মাদ্দার বাদ দিয়ে অতিরিক্ত শব্দের মধ্যে আসতে পারে, যা আমরা এখান থেকে বুঝতে পারছি। ঠিক আছে, তারপরে যে সেগাটি সেটা হচ্ছে ওয়াহিদ মুয়ান্নাস হাজির। ওয়াহিদ মুয়ান্নাস হাজির, ওয়াহিদ মুয়ান্নাস হাজিরের সেগাটা আমরা কিভাবে নুনে তাকিদ খফিফাতে আমরা কিভাবে নিয়ে যাব? নিয়ে যাই লাম তাকিদ নুনে তাকিদ খফিফা, যেহেতু সাতের মধ্যে সেগাটি পড়ছে যার কারণে নুন হযফ হবে, পরস্পর কয়টা সাকিন? দুইটা ইয়া সাকিন আর নুন সাকিন, পরস্পর দুইটা সাকিন হওয়ার কারণে ইয়া হুরুফে ইল্লাত কমজোর, যার কারণে ইয়াকে কি করা হলো? হযফ করা হলো। এই যে বাইরের উপর যে জেরটা আছে, এই জেরটাই প্রমাণ করছে এখানে একটা ইয়া ছিল, অর্থাৎ মুয়ান্নাসের ইয়া, এই ইয়াকে হযফ করা হয়েছে, অর্থাৎ এই জেরটাই প্রমাণ করবে সেগাটা কি ওয়াহিদ মুয়ান্নাস হাজির। মানে কি দাঁড়াবে? লা তাদরিবিন মানে, লা তাদরিবিন মানে অবশ্যই অবশ্যই তুমি একজন মহিলা মারবে। ঠিক আছে, ক্লিয়ার হলো না? সেম ভাবে তাহলে আমরা এটাকে মারুফ ক্লিয়ার করলাম। এবার মাজহুলের জন্য, মাজহুলের জন্য আলামাতে মুদারে,
পেশ
আলামাতে মুদারে পেশ, আলামাতে মুদারে ইয়া, ইয়া পেশ, আইন কালেমায়, আইন কালেমা কোনটা?
জাবার রটা
রা, রায়ে কি জাবার, সেগার উচ্চারণ লা ইউদরাবান, লা ইউদরাবান।
জাবার
এবার ধারাবাহিকভাবে আমরা পুরো গার্দান দিই, লা ইউদরাবান, লা ইউদরাবুন, তাসনিয়া সেগা কাটা, ঠিক আছে না? লা তুদরাবান, লা তুদরাবান, তাসনিয়া মুয়ান্নাস গায়েব কাটা, তাসনিয়া জামা মুয়ান্নাস গায়েব কাটা, ঠিক আছে? লা তুদরা, লা তুদরাবান, লা তুদরাবুন, লা তুদরাবিন, লা উদরাবান, লা নুদরাবান।
দুধরাবান
সঙ্গে সঙ্গে অর্থগুলো করি, লা ইউদরাবান অবশ্যই অবশ্যই সে একজন পুরুষকে মারা হবে। লা ইউদরাবুন, অবশ্যই অবশ্যই তারা সকল পুরুষকে মারা হবে। লা তুদরাবান, অবশ্যই অবশ্যই তুমি সে একজন মহিলাকে মারা হবে। লা তুদরাবান, অবশ্যই অবশ্যই তুমি একজন পুরুষ, তোমাকে মারা হবে। লা তুদরাবুন, অবশ্যই অবশ্যই তোমাদের সকলকে মারা হবে। লা তুদরাবিন, অবশ্যই অবশ্যই তুমি একজন মহিলা, তোমাকে মারা হবে। লা উদরাবান, অবশ্যই অবশ্যই আমি একজন পুরুষ অথবা আমি একজন মহিলাকে মারা হবে। লা নুদরাবান, অবশ্যই অবশ্যই আমরা দুইজন পুরুষ অথবা দুইজন মহিলা অথবা সকল পুরুষ অথবা সকল মহিলাকে মারা হবে। আলহামদুলিল্লাহ, আমরা তাকিদি অর্থ শিখলাম, ঠিক আছে? এগুলো সব ইসবাত দিয়ে হলো, এগুলো সব ইসবাত দিয়ে হলো। এবার কথা হচ্ছে এগুলোর যে নাফি হবে না, অর্থাৎ এগুলো ইসবাত হ্যাঁবাচক হলো না, অবশ্যই অবশ্যই তোমরা মারবে, তোমাদেরকে মারা হবে, সবগুলো হ্যাঁবাচক। তো কথা হচ্ছে এর কি নাবাচক হয় না? অর্থাৎ তাকিদি অর্থ কি নাবাচক হয় না? এর আগে গুলো আমরা করে আসলাম, করে আসলাম না, প্রত্যেকটারই নাবাচক, হ্যাঁবাচক থেকে নাবাচক প্রত্যেকটাই আমরা করে আসলাম। তাহলে এই বাহাসের বা এরকম নাবাচক তাকিদের সঙ্গে কি অর্থ হয় না? অবশ্যই হয়, জানতে হবে, ঠিক আছে? তার বিষয়টা একটু ভিন্ন, সেটা হচ্ছে এবার বাহাস চেঞ্জ হয়ে যাবে, আলোচনা কি হয়ে যাবে? চেঞ্জ হয়ে যাবে। সেটা হচ্ছে এটা নাফি তাকিদ বালান দরফিল মুস্তাকবাল মারুফ, অর্থাৎ যেটা নাফি করা হবে, নাবাচক করা হবে, তাকিদি, নাবাচক তাকিদি করা হবে। বালান কি দ্বারা? লান দ্বারা। এই লানটি আছে না, এই লান, লানের ব্যাপারে আমরা কি জানি? আন লান কাই ইদান, আন লান কাই ইদান, যে ফেলে মুদারিয়ে ভাগ করেছি আমরা ফেলগুলোকে। তো যদি আন লান কাই ইদান হুরুফে নাসিবা বলা হয়, যে ফেলে মুদারের শুরুতে অর্থাৎ এই পাঁচটা সেগার শুরুতে যদি আসে তাহলে সেটা আ নাসাব দিবে। অর্থাৎ লান ফেলে মুদারের শুরুতে এই পাঁচটা সেগার শেষে এসে কি দিবে? লাম কালেমায় পেশ ছিল, ওই পেশগুলোকে কি কি দিবে? নাসাব দিবে, জাবার দিবে, ঠিক আছে? দুইটা সেগায় পরিবর্তন করতে হবে না, কারণ এগুলো হচ্ছে মুরাব, আর এটা হচ্ছে মাবনি, আর এগুলো কি মুগরাব, হ্যাঁ এগুলো মুগরাব, ঠিক আছে। তো কথা হচ্ছে একে কোনো পরিবর্তন করতে পারবে না, পরিবর্তন করবে এগুলোকে। তাহলে সাত আর পাঁচকে পরিবর্তন করবে, দুইকে পরিবর্তন করতে পারবে না। তাই কি জানলাম লানের ব্যাপারে? লানটা এসে ফেলে মুদারের শুরুতে এসে পাঁচটা সেগার শেষে যেগুলোতে পেশ ছিল ইয়াদরিবু, ইয়াদরিবু লান আসার কারণে ইয়াদরিবা, ঠিক আছে না? এই পাঁচটা সেগা যে আর পড়বে সবগুলোতে জাবার দিবে, এই দুইটা সেগাতে কোনো পরিবর্তন করতে পারবে না, যা আছে ওটাই থাকবে। সেম এই যে সাতটা সেগার শুরুতে লান নিয়ে আসবো, এই লানটা নিয়ে আসলে এখানে আমরা পড়লাম না ইয়াদরিবানে, ইয়াদরিবানে আসলো, আ ইয়াদরিবানে। যদি আমরা এই সাতটা সেগার শুরুতে লান নিয়ে আসতে যাই তাহলে আমাদেরকে এই যে নুনে এরাবি আছে, এই নুনে এরাবিকে অর্থাৎ এই সাতটা সেগার মধ্যে যতগুলি নুন রয়েছে সমস্ত নুনকে কি করতে হবে? হজব করতে হবে, সমস্ত নুনকে হজব করতে হবে। কমন জিনিস মাথায় রাখতে হবে। মূল কথা, যদি লান, এই লানটা হারফ, ইসিম না হারফ, এই লান যদি ফেলে মুদারের এই পাঁচটা সেগার শুরুতে নিয়ে আসি তাহলে পাঁচটা সেগার শেষে লাম কালেমায় জাবার দেবে, দুইটা সেগায় কোনো পরিবর্তন করতে পারবে না। আর সাতটা সেগা থেকে যে নুনগুলো ছিল ইয়াজরিবানে ইয়ানসুরানে, এই নুনগুলোকে কি করবে? হজব করতে হবে, বিলুপ্ত করতে হবে, ঠিক আছে? মূল কথা এটা জানতে হবে। তাহলে নাফি করবে, তাকিদ করবে কি দ্বারা? লান দ্বারা, এবং সেটা মুস্তাকবালের সঙ্গে, অর্থাৎ মুস্তাকবাল তাকিদের নাফি করবে। আমরা লা ইয়াদরিবান্না, অবশ্যই অবশ্যই সে একজন পুরুষ মারবে, এই কায়দা আমরা পড়লাম। আর যদি বলি অবশ্যই অবশ্যই সে একজন পুরুষ মারবে না, তখন আমাদের এই বাহাস থেকে নিয়ে আসতে হবে, ঠিক আছে? অবশ্যই অবশ্যই সে একজন পুরুষ মারবে না। এবার লান ইয়াদরিবা, লান ইয়াদরিবা, এবার কথা হচ্ছে কি যে লান ইয়াদরিবা এরকম পড়ে না, পরে লাইন ইয়াদরিবা। কি? লাইন ইয়াদরিবা। একটু যারা তাজবিদ অর্থাৎ যারা কারি তিনারা ভালো বিষয়টা বুঝতে পারবেন। নুন সাকিন বা তানবিনের পর যদি ইয়ার মালুন, ইয়ার মালুন, ইয়া রা মিম লাম ওয়াও এগুলোর মধ্যে থেকে যদি কোনো অক্ষর আসে তখন সেটা ইদগাম করে পড়তে হবে, অর্থাৎ গুণনা করে নুনটাকে উচ্চারণ হয় না, তারপরে যেটা ইয়া রা মিম লাম এগুলো আসবে ওগুলোর সঙ্গে উচ্চারণ করে পড়তে হবে। যেরকম ভাবে আমরা একটা পড়তে পাই মিম্মা, মিম্মা, হ্যাঁ মিন মা, মিন মা, ঠিক আছে? তো এটা কিভাবে পড়ি আমরা? মিম্মা। কিভাবে? মিম্মা। এই নুনকে টোটালি আমরা লিখতে আমরা দেখতে পাই না, কিন্তু আসলে মিম্মা কি মিন মা পড়ি আমরা মিম্মা। আম্মা ইয়াতাসাআলুন আছে না? আম্মা ইয়াতাসাআলুন আসলে আন আন মা, নুন সাকিন, তারপরে মিম আছে, ইয়ার মা লুন মা মা পড়ছি না? তো নুন সাকিনের পর মা আছে, ওই মিমটাকে অর্থাৎ নুনটাকে তখন আর উচ্চারণ হবে না, সেখানে একটা গুন্না করে নাকে টেনে গুন্না করে তখন আমাদেরকে পড়তে হবে, যার কারণে এখানে নুনটা আর উচ্চারণে আসছে না, কারণ ইয়া আছে এই কারণে। তাহলে লাই ইয়াদরিবা, লাই ইয়াদরিবা, হ্যাঁ অবশ্যই অবশ্যই সে একজন পুরুষ মারবে না, না বাজক। তারপরে টোটাল কারদান্দি লাই লান তাদরিবা, তখন হয়ে যাবে লান তাদরিবা, পাঁচটা শেখা শুধু এই পাঁচটা। লান তাদরিবা অবশ্যই অবশ্যই সে একজন মহিলা মারবে না। তারপরে লান তাদরিবা অবশ্যই অবশ্যই তুমি একজন পুরুষ মারবে না। লান আদরিবা অবশ্যই অবশ্যই আমি একজন পুরুষ অথবা আমি একজন মহিলা মারবো না। লান নাদরিবা অবশ্যই অবশ্যই আমরা দুজন পুরুষ অথবা দুজন মহিলা অথবা সকল পুরুষ অথবা সকল মহিলা মারবো না। তারপরে মাবনি চলে আসি এই দুইটা শেখাতে, ইয়াদরিবনা আর তাদরিবনা, ইয়াদরিবনা আর তাদরিবনা। তাহলে লান ইয়াদরিবনা, ইয়াদরিবনা ইয়াদরিবনাই থাকবে, শুধু লান নিয়ে আসতে হবে। লান ইয়াদরিবনা অবশ্যই অবশ্যই তারা সকল মহিলা মারবে না, অবশ্যই অবশ্যই তোমরা সকল মহিলা মারবে না। ক্লিয়ার? তারপরে চলে আসি এই দুইটা শেখাতে, লান ইয়াদরিবা কি ছিল? নুন ছিল, লান আসার কারণে নুন হযফ হয়েছে, ঠিক আছে না? লান ইয়াদরিবা অবশ্যই অবশ্যই তোমরা তারা দুইজন পুরুষ মারবে না। লান ইয়াদরিবু অবশ্যই অবশ্যই তারা সকল পুরুষ মারবে না। লান তাদরিবা অবশ্যই অবশ্যই লান তাদরিবা অবশ্যই অবশ্যই তারা দুইজন মহিলা মারবে না। লান তাদরিবা অবশ্যই অবশ্যই তোমরা দুইজন পুরুষ মারবে না। তারপরে লান তাদরিবু অবশ্যই অবশ্যই তোমরা সকল পুরুষ মারবে না। লান লান তাদরিবি লান তাদরিবিনা লান আসার কারণে লান তাদরিবিনা সেগা তাদরিবিনা ওয়াহিদ মুয়ান্নাস আছে, তাজরি বি না, ঠিক আছে না? লাম নিয়ে আসলাম, লাম নিয়ে আসার কারণে যেহেতু সেগা সাতটার মধ্যে পড়ছে, যার কারণে নুনকে কি করতে হবে? হজব করতে হবে। লাম তাজরিবি, হ্যাঁ অবশ্যই অবশ্যই তুমি একজন মহিলা মারবে না। লাম তাজরিবা, অবশ্যই অবশ্যই তোমরা দুইজন মহিলা মারবে না, ঠিক আছে না? কখনোই মারবে না, যেটাই কর। তারপরে সেম এটারই মাজহুল করে নি, লাই ইউদরাবা আলামাতে মুদারে পেশ, আইন কালেমায় জাবার, লাই ইউদরাবা অবশ্যই অবশ্যই সে একজন পুরুষকে মারা হবে না, ঠিক আছে? এবার আমাদেরকে পুরো গর্দানের মানেটা আমাদেরকে করে নিতে হবে। ক্লিয়ার বিষয়টা? যেটা একটা বাহাস আর থেকে যায় সেটা হচ্ছে এটা যে ফেলে মুদারে অতীত কালের অর্থ দিবে, ফেলে মুদারে অতীত কালের অর্থ দিবে, সে বাহাসটা আবার অর্থ নাফির দিবে, নাবাচক তাকিদের দিবে, নাবাচক তাকিদের দিবে। সেটা কিভাবে? সেটা হচ্ছে বাহাস নাফি জিহাদ বা লাম দার ফেল মুদারে মারুফ, ঠিক আছে? নাফি যেটা না করা হবে, জাহাদা ইয়াজহাদু মানে ইনকার করা, অস্বীকার করা, যে নাফি করবে অস্বীকার করবে, নাফিটা করা হবে কি দ্বারা? বা লাম, এই লাম দ্বারা। ওখানে লাম লান এসে এসে জাবার দিয়েছে, লাম এসে সাকিন করবে, লাম এসে সাকিন করবে। হ্যাঁ, এবার ফেলে মুদারে, দার ফেল মুদারে, মুদারের অর্থ দিতে অস্বীকার করবে, যেটা লাম এসে মাদি মুদারের অর্থ দিতে অস্বীকার করবে, মুদারের অর্থ দিতে অস্বীকার করবে, অর্থাৎ মুদারে বাদ দিয়ে আর কি অর্থ পাওয়া যায়? মাদি, মাদির অর্থ দিবে। যেটা নাফি করবে আর ফেলে মুদারের অর্থ দিতে অস্বীকার করবে, তার আমল কি? আমল হচ্ছে যদি এই পাঁচটা সেগার শুরুতে আসে তাহলে কি করবে? সাকিন করবে। লাম ইয়াদরিব, ইয়াদ রি বু ছিল, লাম আসার কারণে কি হলো? ইয়াদরিব সাকিন, পাঁচটা সেগায় সাকিন হবে, দুইটা সেগায় কিছু আমল করতে পারবে না। সাতটা সেগার শুরুতে যদি আসে তাহলে নুনে এরাবি যে রয়েছে ওই নুনগুলোকে কি করবে? হযফ করবে। ইয়াদরি বা নে ছিল, লাম আসার কারণে সেম, লাম আসার কারণে নুনে এরাবি হযফ হয়েছে, লাম এসে যেভাবে হযফ করেছে, বিলুপ্ত করেছে, ঠিক আছে? ক্লিয়ার কথা? তাহলে এখানে আরেকটা জিনিস জানতে হবে যে যদি এই লাম কালেমায় ওয়াও পড়ে, লাম কালেমায় ওয়াও আছে, ওয়াও ওয়াও হুরুফে ইল্লাত, সরি ওয়াও না, হুরুফে ইল্লাত, হুরুফে ইল্লাত যদি আসে তাহলে সেটা ওয়াও হোক, আলিফ হোক, ইয়া হোক যদি আসে, তাহলে ওই লাম কালেমায় হুরুফে ইল্লাতকে হযফ করবে, ওটাই তার আমল হয়ে যাবে, ঠিক আছে? যেরকম একটা উদাহরণ, দাআওয়া, দাআ ওয়া মূল মাদ্দা, মুদারে ইয়াদউ, ইয়াদউ উ, ঠিক আছে না? এবার কথা হচ্ছে লাম যদি নিয়ে আসে তাহলে এখানে আর সাকিন করবে না। আলামাতে মুদারের লাম লাম কালেমায় যদি হুরুফে ইল্লাত থাকে আর ওই লাম যদি আসে তাহলে লাম কালেমায় হুরুফে ইল্লাতকে শুধু হযফ করে দিবে, ওটাই তার আমল হয়ে গেল। সাকিন করবে না ওখানে, ওখানে হুরুফে ইল্লাতকে কি করবে? হযফ করে দিবে। শুধু লামের ক্ষেত্রে, এটা লামের ক্ষেত্রে না, লামের ক্ষেত্রে ওই জাবার দিবে। ঠিক আছে, ক্লিয়ার হলো বিষয়টা? আবার বলি, যদি লাম আসে আর এই পাঁচটা সেগার লাম কালেমায় যদি কি থাকে, হুরুফে ইল্লাত থাকে, তাহলে ওই হুরুফে ইল্লাতকে হযফ করে দেওয়াটাই তার আমল। ঠিক আছে, ওখানে আর তার আগের অক্ষরকে সাকিন দিতে হবে না, ওটাই তার আমল হয়ে গেছে। ক্লিয়ার বিষয়? এবার কথা হচ্ছে কি যে পার্থক্য কি, ফেলে মাদি মানফির মানে যদি দেয়, অর্থাৎ ফেলে মাদির মানফি বলতে মা দরাবা, মা দরাবা এটার অর্থ দেবে। লাম ইয়াজরিব অর্থ কার দেবে? মা দরাবা। তাহলে এই দুটার মধ্যে পার্থক্য কি? পার্থক্য হচ্ছে এটা, এটা সাধারণ অর্থ দেবে আর এটা একটু তাকিদি অর্থ দেবে। মা দরাবা সে একজন পুরুষ মারেনি, লাম ইয়াজরিব সে একজন পুরুষ কখনোই মারেনি, অবশ্যই মারেনি, কখনোই মারেনি, যেটাই অর্থ আমরা করি। ক্লিয়ার হলো? তাহলে এই পর্যন্ত আমাদের মুজারে পর্যন্ত বাহাস ছিল। আলহামদুলিল্লাহ আমরা প্রত্যেকটা বাহাসকে কমপ্লিট করলাম। আপনারা যারা অনলাইনে ক্লাস করছেন, যারা বুঝতে পারছেন না বিষয়গুলিতে লক্ষ্য করবেন। তো তার মধ্যে যেটা আজকে টপিক ছিল বা বিষয় ছিল সেটা হচ্ছে ফেলে মুদারেতে মুরাক্কাবের ব্যবহার। হুম মুরাক্কাবের ব্যবহার। তো ইনশাআল্লাহ সামনে ভিডিওতে আলোচনা করছি, যেহেতু সময় শেষ প্রায়, ইনশাআল্লাহ সামনের ভিডিওতে এগুলো আলোচনা করব। তো যদি এর মধ্যে থেকে কারো বুঝতে অসুবিধা বা প্রশ্ন থাকে তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন বা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সময় দেখে উত্তর দেওয়া হবে। আজকে এখান থেকে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।